আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ সাল। তো আজকে আমার একটা তথ্য শেয়ার করতে চাই। আমার চব্বিশ বছর চাকরি জীবনে আমি একটা জায়গাতে আমি বিশ লক্ষ টাকা লোন নিয়ে বারোটা রুম করেছি আমার মা বাবার পৈতৃক প্রপার্টিতে। তো সেখানে আমি বারোটা রুম করেছি, সেখান থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা আমি ভাড়া পেয়ে থাকি। তো ওখানে যে পানির লাইনটা, ওখানে আমি একটা এই বা সাবমার্সেবল পাম্প দিয়েছিলাম। তো সেই সাবমার্সেবল পাম্পটার কিছু প্রবলেম হয়েছে, তো ওইটা আমরা ঠিক কীভাবে করতেছি ওটা দেখাবো। মাত্র সাড়ে চার হাজার টাকা লাগছে। প্রথমে ভাবছিলাম যে এটা এই সময় খরচটা বেশি হবে, আর যখন শুনলাম যে এটা আমার অ্যাফোর্ডেবল, তো এটা খরচ করছে। এবং এই পাম্পটা কিন্তু আপনারা জানেন যারা ঢাকার পেরিফেরিতে জায়গার দাম অনেক এবং জায়গার অতটা পাওয়া যায় না। পর আমি একটা রুমের নিচে সাবমার্সিবল পাম্পটা বসিয়েছিলাম। তো এখন ওই রুমের ভেতরে কীভাবে করে রুমের ভেতরটা ভেঙে, ওখানে অবশ্য একটা ভাড়াটিয়া খালি করে দিছিল। আমার ওগুলো সব স্টুডিও রুম টাইপের, অর্থাৎ একটা রুম, একটা কিচেন, একটা টয়লেট এবং বাথরুম, এভাবে করে ছোট ছোট যারা গার্মেন্টস ফ্যামিলি আছে স্বল্প আয়ের, তারা এখানে থাকে। তো ওইটা কীভাবে ঠিক করতেছে সেটার কিছু ভিডিও চিত্র আপনাদেরকে একটু আপনাদের সাথে একটু শেয়ার করি। সো আপনারা যদি ইন ফিউচারে আপনাদের সাবমার্সিবল পাম্পটায় ভেতরে যদি বাতাস ঢুকে যায়, তাহলে যেটা হবে, আপনার মোটর বিদ্যুৎ চলবে, বিদ্যুৎ বিল বেশি আসবে, কিন্তু এই তো বিদ্যুৎ বিল বেশি আসবে কিন্তু পানি উঠবে না। এই জন্য সাড়ে চার হাজার টাকা খরচ করে তিনজন লোক আমার এই কাজটা করলো। তো কাজটা করলে সুবিধা হবে, টাকা কিছু খরচ হলেও এই যে আমার যারা বারো জন ভাড়াটিয়া আছে, সারাদিন এই গার্মেন্টসে চাকরি করার পরে তারা একটু শান্তিমতো গোসল করতে পারবে এবং রান্নাবাড়া করতে পারে। কথা প্রসঙ্গে বলে রাখি, এই গাছগুলো নতুন কেনা হয়েছে, এগুলো আমার পরিবারের পছন্দের গাছ, এগুলো তাদের তার ব্রেন চাইল্ড। এখানে আছে কিছু, এগুলো অবশ্য পুরনো গাছ। তো যাই হোক, আমরা চলেন ওই ভিডিওগুলো দেখে থাকি। Thank you.
পরে করবো না, ওটি ভাঙা।
তিনটে আনছেন না?
চাবি খোলে না।
আসছিল তখন।